মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওতে আমি JLPT N5 এর জন্য যতগুলো ভার্বের দরকার সবগুলো আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যেগুলোতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা বুঝতে সমস্যা হবে। তাছাড়া আপনি কিন্তু সবগুলো খাতায় লিখে রাখতে পারেন এবং সেগুলোর মানে সমেত। তো আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকিমাস, ওকিমাস মানে ঘুম থেকে ওঠা অথবা ঘুম থেকে জাগা। নেমাস মানে ঘুমানো। হাতারাকিমাস মানে কাজ করা, আমি কোথাও কাজ করি সেখানে বলবে হাতারাকিমাস। ইয়াসুমিমাস মানে ছুটি অথবা বিশ্রাম। বেঙ্কিওশিমাস পড়াশোনা করা বা অধ্যয়ন করব মানে পড়াশোনা করব। ওয়ারিমাস, ওয়ারিমাস মানে শেষ হওয়া, কোথাও আমি কাজ করছি কাজটা শেষ হয়ে গেল, বা আমি পড়াশোনা করছি পড়াটা শেষ হয়ে গেল, সেটা হচ্ছে ওয়ারিমাস। ইকিমাস, ইকিমাস মানে যাওয়া, কোথাও যাওয়া। খিমাস মানে আসা, কোথাও থেকে আসা। খাইরিমাস মানে ফিরে আসা, অফিস থেকে অথবা স্কুল থেকে ফিরে আসা। থাবেমাস, থাবেমাস মানে খাওয়া। নমিমাস, নমিমাস মানে পান করা, দুধ অথবা জল পান করা। সুইমাস, সুইমাস মানেও পান করা, সিগারেট, বিড়ি, চুরুট যেগুলো ধোঁয়া টাইপের জিনিস সৃষ্টি করে সেগুলোকে সুইমাস বলা হয়। মিমাস, মিমাস মানে দেখা। খিখিমাস মানে শোনা। ইয়মিমাস, ইয়মিমাস মানে পড়া, বই পড়া, পেপার পড়া। কাকিমাস, কাকিমাস মানে লেখা অথবা আঁকাও বোঝানো হয়, ছবি আঁকা, চিঠি লেখা। কাইমাস, কাইমাস মানে কেনা, কোনো কিছু কেনা, খাবার। তরিমাস, তরিমাস মানে তোলা, কিছু একটা পড়ে গেছে সেটাকে তোলা অথবা ছবি তোলাকে বলা হয় তরিমাস। সীমাস, সীমাস মানে করা। আইমাস মানে দেখা করা, বন্ধুর সাথে দেখা করা, পরিবারের সাথে দেখা করা, গার্লফ্রেন্ডের সাথে দেখা করা। কিরিমাস, কিরিমাস মানে কাটবো বা কাটা। ওকুরিমাস পাঠাবো বা পাঠানো। আগে মাস, আগে মাস মানে কাউকে কিছু দেওয়া, আমি কোনো ব্যক্তিকে কিছু দেব, সেটা হচ্ছে আগে মাস। মোড়াই মাস গ্রহণ করা, নেওয়া অথবা পাওয়া, কেউ আমাকে কিছু দিয়েছে মানে কারো কাছ থেকে আমি কিছু পেয়েছি, সেটাকে বলবে মোড়াই মাস। খাসি মাস মানে ধার দেওয়া, আমি কাউকে কিছু ধার দিলাম সেটা হচ্ছে খাসি মাস। আর কারি মাস, কারি মাস মানে ধার নেওয়া, আমি কারো কাছ থেকে বই অথবা টাকা ধার নিলাম সেটাকে বলবে কারি মাস। ওশিয়ে মাস, আমি কাউকে কিছু শিখিয়ে দেওয়া, কিছু বলে দেওয়া, শিক্ষা দেওয়া, সেটাকে বলবে ওশিয়ে মাস। নাড়াই মাস, নাড়াই মাস মানে আমি নিজে কিছু শিখবো, সেটাকে বলছে নাড়াই মাস। কাকে মাস, কাকে মাস মানে করব, ফোন করব। তে ওয়াকারি মাস, ওয়াকারি মাস মানে বোঝা, বুঝেছি অথবা জানা। আড়ি মাস, আড়ি মাস মানে আছে, আমার কোনো কিছু আছে, ধরো আমার ফোন আছে, সেটাকে আমরা আড়ি মাস দিয়ে বলবো। ইমাস, ইমাস মানে আছে।
আরিমাস, আরিমাস মানেও আছে, কিন্তু ইমাস মানে হচ্ছে মানুষের বেলা অথবা প্রাণী, যারা জীব তাদের ক্ষেত্রে ইউজ হবে ইমাস, এবং বস্তুর ক্ষেত্রে ইউজ হবে আরিমাস মানে আছে। ইমাস, ইমাস মানে আছে, মানে কোনো প্রাণী আছে, ঠিক আছে, ভাই বোন বাবা মা কেউ আছে, বন্ধু আছে, সেটাকে আমরা ইমাস দিয়ে বুঝবো। খাকারি মাস, খাকারি মাস মানে লাগা, সময় লাগা, টাকা লাগা। যেমন আমি একটা জায়গায় যাচ্ছি, সেখানে যেতে আমার কত টাকা লাগছে সেটাকে বলবো আমরা খাকারি মাস। কত সময় লাগছে সেটাকে বলবো খাকারি মাস, কত টাকা লাগছে সেটাকে বলবো খাকারি মাস। ইয়াসুমি মাস, ইয়াসুমি মাস মানে হচ্ছে কি আমাদের ছুটি করা, ঠিক। আসোবিমাস, আসোবিমাস মানে খেলা করা বা ঘুরতে যাওয়া, আসোবিমাস। ওয়োগিমাস, ওয়োগিমাস মানে সাঁতার কাটা, ওয়োগিমাস। মুকায়েমাস, মুকায়েস মানে আনতে যাওয়া, আমি বাচ্চাকে স্কুল থেকে আনতে যাব, আমি আমার বন্ধুকে এয়ারপোর্ট থেকে আনতে যাব, সেটা হচ্ছে মুকায়েমাস। চুকারেমাস, চুকারেমাস মানে ক্লান্ত হওয়া, চুকারেমাস, চুকারেমাস মানে হচ্ছে ক্লান্ত হওয়া। দাসিমাস, দাসিমাসের অনেক রকম মানে হয়, এখানে দুটো মানে বললেই হবে, পাঠাবো অথবা বের করব। যেমন চিঠি পাঠানো এবং টাকা বের করা এটিএম থেকে, সেটাকে বলবো আমরা দাসিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে ঢুকবো অথবা প্রবেশ করব। দেমাস, দেমাস মানে বের হওয়া, যেমন হাইরিমাস মানে কোনো একটা দোকানে ঢোকা হাইরিমাস, আর সেই দোকানটা ছেড়ে বের হওয়া সেটাকে বলবো আমরা দেমাস। খেক্কন সীমাস মানে বিয়ে করা। কাইমোনো সীমাস মানে কেনাকাটা করা, খাইমোনো সীমাস মানে কেনাকাটা করা। খেক্কন সীমাস মানে হলো বিয়ে করা, কাইমোনো সীমাস মানে হলো কেনাকাটা করা। শকুজি সীমাস, শকুজি সীমাস মানে খাওয়া দাওয়া করা, শকুজি সীমাস মানে খাওয়া দাওয়া করা। তারপর আছে সানপো সীমাস, সানপো সীমাস মানে হাঁটা, যেমন পার্কে হাঁটা সেটাকে বলবে কোয়েন ও সানপো সীমাস, পার্কে হাঁটা। তাই চুকে মাস মানে সুইচ অন করা, লাইট অথবা ফ্যানের সুইচ অন কাকে বলবে চুকে মাস। কেশি মাস মানে সুইচ বন্ধ করা, লাইট ফ্যানের সুইচ বন্ধ করাকে বলবো আমরা কেশি মাস। আগে মাস খোলা মানে জানালা খোলা, আর সিমে মাস মানে জানালা বন্ধ করা, সেটাকে বলবো আমরা সিমে মাস। ইসোগি মাস মানে তাড়াতাড়ি অথবা দ্রুত, ইসোগি মাস। মাচি মাস, মাচি মাস মানে অপেক্ষা করা। তোমে মাস, তোমে মাস মানে হচ্ছে থামানো, গাড়ি থামানোকে বলা হয় তোমে মাস। মাগারি মাস, মাগারি মাস মানে হচ্ছে ঘোড়া অথবা ঘুরবো, মাগারি মাস। মচি মাস, মচি মাস মানে হচ্ছে বহন করা, মচি মাস। তরি মাস মানে হচ্ছে তোলা। তেচ্চুদাই মাস, তেচ্চুদাই মাস মানে হচ্ছে সাহায্য করা, তেচ্চুদাই মাস সাহায্য করা। ইয়োবি মাস মানে ডাকা, কাউকে ডাকা, ট্যাক্সি ডাকা, ঠিক আছে, সেটাকে বলবো আমরা ইয়োবি মাস, ইয়োবি মাস। হানাশি মাস, হানাশি মাস মানে হচ্ছে কথা বলা, কথা বলাকে বলবে হানাশি মাস। মিসে মাস, মিসে মাস মানে হচ্ছে দেখানো, মিসেমাস, মিসেমাস মানে হচ্ছে গিয়ে দেখানো। ওশিয়েমাস, ওশিয়েমাস মানে বলে দেওয়া বা শিখিয়ে দেওয়া, সেটাকে বলবে ওশিয়েমাস, ঠিক আছে। হাজিমেমাস, হাজিমেমাস মানে আরম্ভ করা বা শুরু করা, হাজিমেমাস, হাজিমেমাসও শুরু করা যাক এভাবে বলে। ফুরিমাস ঝরা অথবা পড়া, যেমন হচ্ছে গিয়ে ফুরিমাস বলা চলে বৃষ্টি পড়া, আমেগা ফুরিমাস। কপি সীমাস কপি করা বা জেরক্স করা, সেটাকে বলবে হচ্ছে কপি সীমাস, ঠিক আছে। তাচিমাস মানে দাঁড়ানো। সুয়ারিমাস, সুয়ারিমাস মানে বসা, সিটে বসা, চেয়ারে বসা। তাচিমাস মানে দাঁড়ানো, সিট থেকে উঠে দাঁড়ানো, ঠিক আছে। চুগাইমাস, চুগাইমাস মানে ব্যবহার করা। ওকিমাস, ওকিমাস মানে রাখা। আরেকটা ওকিমাস মানে হচ্ছে হয় ঘুম থেকে ওঠা, ওকিমাস, এটাও ওকিমাস, ওকিমাস মানে রাখা। তারপর চুকুরি মাস, চুকুরি মাস মানে তৈরি করা, রান্না বান্না তৈরি করা, সেটাকে বলবে চুকুরি মাস, রেওরিও চুকুরি মাস। উড়ি মাস, উড়ি মাস মানে বিক্রয় করা। সিঁড়ি মাস, সিঁড়ি মাস মানে জানা, ঠিক আছে, কোনো খবর জানা, কারো বিষয়ে কিছু জানা, সেটাকে বলবো আমরা সিঁড়ি মাস। সুমিমাস, সুমিমাস মানে হচ্ছে বসবাস করা, সেটাকে বলবো আমরা সুমিমাস। কেংকিউ সীমাস মানে গবেষণা করা, কেংকিউ সীমাস মানে কোনো কিছু নিয়ে রিসার্চ করা, সেটাকে বলবো আমরা কেন কিউ সীমাস মানে গবেষণা করা। শীতেই মাস মানে চিনি অথবা জানি, সেটাকে বলবো আমরা শীতেই মাস। সুন্দেই মাস বসবাস করি অথবা থাকি, ঠিক আছে, আমি ওয়াতাশি ওয়া চাকুদানি সুন্দেই মাস, আমি চাকদায় থাকি, এটাই বলবো সুন্দেই মাস।
নরিমাস, নরিমাস মানে চড়া অথবা ওঠা, যেমন বাসে চড়া, গাড়িতে চড়া, ঘোড়ায় চড়া, সাইকেলে চড়া, তাকে আমরা বলবো নরিমাস। ওরিমাস, ওরিমাস মানে নামা, বাস থেকে নামা, ট্রেন থেকে নামা। নড়ি খায়মাস, নড়ি খায়মাস মানে হচ্ছে বদলানো। ধরো আমি বাস থেকে নেমে ট্রেনে উঠলাম, এই যে বাস থেকে ট্রেনে বদলালাম, তো সেটাকে বলা হচ্ছে নড়ি কায়মাস। আবিমাস, আবিমাস মানে স্নান করা। ইরেমাস, ইরেমাস মানে প্রবেশ করানো। দাসিমাস, দাসিমাস মানে বাহির করানো। কার্ড, ধরো এটিএম মেশিনে আমি কার্ড ঢোকাচ্ছি, সেটাকে বলবো ইরেমাস, এবং কার্ড বের করা সেটাকে বলবো আমরা দাসিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে প্রবেশ করা। আমি কফি শপে প্রবেশ করলাম, সেটা হচ্ছে হাইরিমাস। তারপরে দেকিমাস, দেকিমাস মানে বাহির হওয়া, শেষ করা, সেটাকে আমরা বলবো দেমাস। ধরো আমি বাড়ির থেকে বের হচ্ছি অফিসের জন্য, তাহলে আমি বাড়ি থেকে দেমাস, ঠিক আছে। ইয়ামেমাস, ইয়ামেমাস মানে ছেড়ে দেওয়া, কোম্পানি ছেড়ে দেওয়া, সেটাকে বলবো ইয়ামেমাস। ওশিমাস, ওশিমাস মানে চাপ দেওয়া। ধরো বোতাম, একটা সুইচ আমি চাপ দিলাম, তো সেটা হচ্ছে ওশিমাস।
ওবোয়েমাস, ওবোয়েমাস মানে মনে রাখা বা মনে রাখবো। ওয়াসুরেমাস, ওয়াসুরেমাস মানে ভুলে যাওয়া, কোনো কিছু ভুলে যাওয়া, সেটাকে বলবো ওয়াসুরেমাস, ওয়াসুরেমাস। তারপরে আছে নাকুশিমাস, নাকুশিমাস মানে হারানো, মানিব্যাগ হারিয়ে ফেলা, টাকা হারিয়ে ফেলা, সেটাকে বলবো আমরা নাকুশিমাস। তারপরে দাসিমাস, দাসিমাস মানে জমা দেওয়া। দাসিমাসের তোমরা বিভিন্ন রকম মানে পাবে। দাসিমাস মানে জমা দেওয়া হয়, দাসিমাস মানে বার করা হয়, আরও অনেক মানে আছে, 5 রকমের মানে আছে। আস্তে আস্তে সেগুলো তোমরা শিখবে। হারাইমাস, হারাইমাস মানে টাকা জমা দেওয়া অথবা পেমেন্ট করা, হারাইমাস। খায়েশিমাস, খায়েশিমাস মানে ফেরত দেওয়া। ধর আমি কারো কাছ থেকে বই নিয়েছি, সেটাকে আমরা ফেরত দিচ্ছি, সেটাকে বলবে খায়েশিমাস মানে ফেরত দেওয়া। দেকাকেমাস, দেকাকেমাস মানে বাইরে যাওয়া। ধরো আমি কোথাও একটু বাইরে ঘুরতে যাচ্ছি, দেকাকেমাস। তারপরে আছে নুগিমাস, নুগিমাস মানে খোলা, যেমন জুতো খোলা, জামা খোলা, সেটাকে বলবো আমরা নুগিমাস। মত্তে ইকিমাস মানে নিয়ে যাব, কোনো কিছু জিনিসপত্রকে সাথে নিয়ে যাওয়াকে বলা হচ্ছে মত্তে ইকিমাস। আর মত্তে খিমাস মানে নিয়ে আসবো, মত্তে খিমাস। শিনপাই সীমাস, শিনপাই সীমাস মানে দুশ্চিন্তা করা, শিনপাই সীমাস মানে দুশ্চিন্তা করা। আর জাঙ্গিও সীমাস মানে অনেক বেশি কাজ করা, জাঙ্গিও সীমাস মানে কাজ অনেক বেশি করাকে জাঙ্গিও সীমাস বলা হয়। সুচ্চৌ সীমাস মানে বিজনেস ট্রিপে যাওয়া, বিদেশে অথবা আমার এরিয়ার বাইরে কোনো একটা বিজনেসের ক্ষেত্রে ট্রিপে যাওয়াকে বলা হয় হচ্ছে সুচ্চৌ সীমাস। তারপর আছে নমিমাস, নমিমাস মানে পান করা, মদ, জল এগুলোকে পান করা, ঠিক আছে, সেটাকে বলবো আমরা নমিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে প্রবেশ করা, হাইরিমাস মানে প্রবেশ করা। দেকিমাস মানে পারি, মানে আমি কোনো একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দেকিমাস। আড়াই মাস, আড়াই মাস মানে ধোয়া, হাত ধোয়া, সেটাকে বলবে আড়াই মাস, আড়াই মাস, ঠিক আছে। হিকিমাস, হিকিমাস মানে বাজানো, আমি কিছু বাজাতে পারি, যেমন হচ্ছে আমি গিটার বাজাতে পারি, বাঁশি বাজাতে পারি, পিয়ানো বাজাতে পারি, সেটাকে আমরা বলবো হিকিমাস। তারপরে উতাইমাস, উতাইমাস মানে গান করা, উতা মানে গান আর উতাইমাস মানে গান করা, ঠিক আছে, উতাইমাস গান করা। তারপরে আচ্চু মেমাস সংগ্রহ করা, আচ্চু মেমাস সংগ্রহ করা, যেমন আমি পার্সোনালি নিজে কয়েন সংগ্রহ করতে পছন্দ করি, পুরনো টাকা, ঠিক আছে, আমি ট্রেনের টিকিট সংগ্রহ করতে পছন্দ করি, তো এইরকমই আচ্চু মেমাস মানে সংগ্রহ করা অথবা জড়ো করা। সুতে মাস, সুতে মাস মানে ফেলে দেওয়া, সুতে মাস মানে ফেলে দেওয়া, মানে কিছু একটা ধরো আমার বাড়িতে একটা নোংরা জিনিস, ধরো আমার একটা কোনো একটা বই আমার কাজে লাগছে না, সেটাকে আমি ফেলে দিলাম, তো সেটাই হচ্ছে আমার সুতে মাস। কায়ে মাস, কায়ে মাস মানে বদলানো, খায়ে মাস মানে বদলানো। উনতেন সীমাস গাড়ি চালানো অথবা ড্রাইভিং বলা চলে, উনতেন সীমাস ড্রাইভিং।
ইয়োয়াকুশিমাস, ইয়োয়াকুশিমাস মানে বুকিং করা। ইয়োয়াকুশিমাস, ধরো আমি কোথাও ঘুরতে যাব হলিডেতে, তো সেখানে গিয়ে তার জন্য তোমাকে হোটেলটা বুকিং করতে হবে না, তো সেটাকে বলছে ইয়োয়াকুশিমাস মানে বুকিং করা। কেনগাকুশিমাস, কেনগাকুশিমাস মানে শিক্ষার উপলক্ষে ভ্রমণ করা। ধরো আমি কোনো একটা হিস্টোরিক প্লেসে ঘুরতে যাচ্ছি, শিক্ষা উপলক্ষে আমি আমার স্টুডেন্টসদের ঘুরতে নিয়ে যাচ্ছি, সেটাই হচ্ছে কেনগাকুশিমাস। নোবরিমাস, নোবরিমাস মানে আরোহণ করা। নোবরিমাস মানে আরোহণ করা, পাহাড়ে আরোহণ করা, পাহাড়ে ওঠা, সেটাকে বলবো আমরা নোবরিমাস। তোমারিমাস মানে থাকা, হোটেলে থাকা বা কোথাও ঘুরতে গিয়ে সেখানে থাকাকে বলা হয় তোমারিমাস মানে থাকা। সৌজি সীমাস মানে পরিষ্কার করা, সৌজি সীমাস ঘর বাড়িকে পরিষ্কার করাকে বলা হয় হচ্ছে গিয়ে সৌজি সীমাস, পরিষ্কার করা। সেনতাকু সীমাস মানে ধোয়া, জামা কাপড় ধোয়া, সেটাকে বলবো আমরা সেনতাকু সীমাস মানে ধোয়া। রেনশু সীমাস, রেনশু সীমাস মানে অনুশীলন করা। ধরো আমি বাড়িতে প্র্যাকটিস করছি, আমার টিচার আমাকে স্কুলে দুখানা ছড়া পড়িয়েছে, বাড়িতে এসে সেটাকে আমাকে প্র্যাকটিস করতে দিয়েছে, সেটা আমি প্র্যাকটিস করছি, সেটাকে আমরা বলবো অনুশীলন অথবা রেনশু সীমাস। নারী মাস মানে হওয়া, হওয়া বলতে নারী মাস, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, সেটাকে বলবো আমি ঈশানী নারীতাই দেশ, আমি ডাক্তার হতে চাই, সেই নারী মাস, ঠিক আছে, নারী মাস মানে হওয়া।
ইরিমাস, ইরিমাস মানে প্রয়োজন। শিরাবেমাস, শিরাবেমাস, শিরাবেমাস মানে অনুসন্ধান। নাওশিমাস, নাওশিমাস মানে মেরামত করা, ঠিক করা। শিউরিশিমাস, শিউরিশিমাস মানেও মেরামত করা অথবা ঠিক করা। এখানে যে নাওশিমাস আছে, এই নাওশিমাস মানে বোঝানো হয় যে আমাদের মেরামত করা বা ঠিক করা, কিন্তু সেটা কোনো কিছু ধরো কারেক্ট করা বলা হয় না, যে পরীক্ষায় ধরো আমি একটা লেখা ভুল লিখেছি সেটাকে ঠিক করে লেখা, সেই ঠিক করা। আর শিউরিশিমাস মানে মেরামত করা, ধরো আমার গাড়ি খারাপ হয়ে গেছে সেটাকে আমি ঠিক করব, সেটাকে বলবে শিউরিশিমাস। দেনওয়া শিমাস, দেনওয়া শিমাস মানে ফোন করা, দেনওয়া মানে ফোন, দেনওয়া শিমাস মানে ফোন করা। ওমইমাস, ওমইমাস মানে মনে করি, ও মইমাস মানে আমি কিছু মনে করি। ইমাস, ইমাস মানে বলি, আমি কাউকে কিছু বলি তাকে বলবো ইমাস। তারিমাস মানে অনেক অথবা যথেষ্ট, তারিমাস, তারিমাস মানে অনেক অথবা যথেষ্ট, আমার কাছে অনেক টাকা আছে, যথেষ্ট টাকা আছে, তাকে বলবো আমরা তারিমাস। কাচিমাস, কাচিমাস মানে জয় করব, কোনো খেলায় জয় হব, আমি জয়ী হব, তাকে বলবো আমরা কাচিমাস। আর মাকে মাস, মাকে মাস মানে হেরে যাওয়া, মাকে মাস মানে হেরে যাওয়া। আড়িমাস, আড়িমাস মানে রয়েছে অথবা আছে আমার কাছে কিছু, তাকে বলবো আমরা আড়িমাস।
ইয়াকুনি তাচিমাস, ইয়াকুনি তাচিমাস মানে কাজে লাগবে বা দরকারি, সেটাকে বলা হয় ইয়াকুনি তাচিমাস। খিমাস, খিমাস মানে পরিধান করা বা পরা, জামা কাপড় পরাকে আমরা বলবো খিমাস। তারপর আছে হাকিমাস, হাকিমাস মানে পরা, জুতো পরা, তাকে বলবো আমরা হাকিমাস। হাকিমাস, হাকিমাস মানে পরা, জুতো পরাকে বলবো আমরা হাকিমাস। তারপর আছে কাবুড়ি মাস, কাবুড়ি মাস, কাবুড়ি মাস মানে পরা, টুপি পরা, টুপি পরাকে আমরা বলবো কাবুড়ি মাস। তারপর আছে কাকে মাস, কাকে মাস মানে পরা কিন্তু চশমা পরা, চশমা পরাকে আমরা বলবো কাকে মাস, কাকে মাস মানে চশমা পরা। উমারে মাস, উমারে মাস মানে জন্মগ্রহণ করা বা জন্ম হওয়া, উমারে মাস। খিখি মাস, খিখি মাস মানে জিজ্ঞেস করব বা জিজ্ঞেস করা, খিখি মাস জিজ্ঞেস করব অথবা জিজ্ঞেস করা। মাওয়াশিমাস, মাওয়াশিমাস মানে ঘুরবো অথবা ঘোরা, টার্ন নেওয়া, সেটাকে বলবো আমরা মাওয়াশিমাস। হিকিমাস, হিকিমাস মানে টানা বা টানবো, হিকিমাস। কায়েমাস, কায়েমাস মানে পরিবর্তন করা, কায়েমাস, কায়েমাস মানে পরিবর্তন করা। সাওয়ারিমাস, সাওয়ারিমাস, সাওয়ারিমাস মানে ধরবো বা ধরা, ছোঁয়া বলা চলে। আর দেমাস, দেমাস মানে বাকি ফিরবে। আমি কোথাও 100 টাকা দিয়েছি, সেখান থেকে 50 টাকা উনি নিল এবং 50 টাকা আমাকে ফেরত দেবেন খুচরো, সেটাই হচ্ছে বাকি, দেমাস, সেটা বাকি ফিরবে। তার কুড়ে মাস, কুড়ে মাস, কুড়ে মাস মানে আমাকে কেউ কিছু দিয়েছে, তাকে আমরা বলবো কুড়ে মাস। এর আগে আমরা শিখেছিলাম আগে মাস, আমি কাউকে কিছু দেব, সেটা হচ্ছে আগে মাস। মোড়াই মাস, কারোর কাছ থেকে কিছু পেয়েছি, সেটা হচ্ছে মোড়াই মাস। আর আমাকে কেউ কিছু দিয়েছে, সেটা হচ্ছে কুড়ে মাস। তারপরে আছে চুড়েতে ইকিমাস মানে সাথে নিয়ে যাব, চুড়েতে ইকিমাস। আর চুড়েতে খিমাস মানে সাথে নিয়ে আসব। কি হলো? চুড়েতে ইকিমাস এবং চুড়েতে খিমাস মানে সাথে নিয়ে যাব এবং সাথে নিয়ে আসব। এটা হচ্ছে কোনো প্রাণীকে আমি সাথে নিয়ে যাচ্ছি অথবা সাথে নিয়ে আসছি। এর আগে আমরা শিখেছিলাম মত্তে ইকিমাস মত্তে খিমাস, কোনো বস্তুকে সাথে নিয়ে যাওয়া, যেমন ছাতা, সেগুলোকে সাথে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, সেটাকে বলবো আমরা মত্তে ইকিমাস মত্তে খিমাস। এরপর আছে ওকুরিমাস, ওকুরিমাস মানে পাঠাবো, কোনো কিছু বস্তু পাঠানো, তাকে বলা হয় ওকুরিমাস। শৌকাই সীমাস, শৌকাই সীমাস মানে পরিচয় করব, পরিচয়, কারোর সাথে পরিচয় করা, তাকে বলবো আমরা শোকাই সীমাস।
অথবা পরিচয় করানো। আন্নাই সীমাস, আন্নাই সীমাস মানে ঘুরে দেখানো। কোনো জায়গা ইত্যাদি ঘুরে দেখানোকে বলবো আমরা আন্নাই সীমাস, মানে জায়গা ইত্যাদি এগুলোকে ঘুরে দেখানো মানে আন্নাই সীমাস। সেচ্চুমেই সীমাস, সেচ্চুমেই সীমাস, সেচ্চুমেই সীমাস মানে বর্ণনা করব। সেচ্চুমেই সীমাস মানে বর্ণনা করব। সেচ্চুমেই সীমাস মানে বর্ণনা করব। ইরেমাস, ইরেমাস মানে তৈরি করা অথবা ঢেলে দেওয়া। ইরেমাস, ইরেমাস মানে তৈরি করা অথবা ঢেলে দেব। খাঙ্গায়মাস, কাঙ্গায়মাস মানে চিন্তা করব অথবা চিন্তা করা, তাকে আমরা বলবো খাঙ্গায়মাস। কাঙ্গায়মাস মানে চিন্তা করব অথবা চিন্তা করা। চুকিমাস, চুকিমাস মানে পৌঁছানো অথবা পৌঁছাবে বা পৌঁছাবো, চুকিমাস। রিউগাকু সীমাস, রিউগাকু সীমাস মানে বিদেশে পড়ালেখা করা। রিউগাকু সীমাস মানে বিদেশে পড়ালেখা করা, রিউগাকু সীমাস। তরিমাস, তরিমাস মানে বয়স হওয়া, তরিমাস এটা একটু এডিটিং মিস্টেক হয়ে ওপরে চলে গেছে, তো তরিমাস মানে বয়স হওয়া। ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।